হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে কিন্তু তোমাদের সাথে কেকের ডেকোরেশনের পাশাপাশি আরও অনেক কিছু শেয়ার করা আছে। তো প্রথমেই দেখো, আমার আজকে একটা চকলেট ফ্লেভারের কেকের অর্ডার ছিল। তো এই কেকটা কিন্তু এক ছেলে তার বাবার জন্মদিনে তাকে সারপ্রাইজ দেবে বলে অর্ডার করেছিল। সে কিন্তু ফ্লেভার থেকে শুরু করে ডেকোরেশন সবটাই কিন্তু আমার ওপরে ছেড়ে দিয়েছিল। তাও আমি তাকে ভালো মতো জিজ্ঞেস করে নিয়েছিলাম যে তারা চকলেট ফ্লেভার খেতে পছন্দ করে কিনা, তবে কিন্তু তাদেরকে আমি চকলেট ফ্লেভার কেকটাই করে দেবো। তো তার কথা অনুযায়ী তাদের বাড়িতে সবাই চকলেট ফ্লেভারের কেকটা পছন্দ করে, সেই জন্য আমি তাদেরকে কিন্তু চকলেট ফ্লেভার কেকটাই বানিয়ে দিয়েছিলাম। তো এই দেখো, কেকের ডেকোরেশনটা কিন্তু আমার মোটামুটি হয়েই গেছে। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করছিলাম, কারণ কেক বানানোর পরে কিন্তু আমার এক জায়গায় যাওয়ার ছিল। তো এই দেখো, আমার কেকটা রেডি হয়ে গেল। তোমরা সবাই জানিও কিন্তু আজকের কেকটা কেমন হয়েছে। তো কেক বানানোর পরে আমি আমার পুকি বান্ধবীর সাথে চলে গেছিলাম মেলা ঘুরতে। তো এই দেখো, রাস্তায় কিন্তু মহরমের জন্য লাঠি খেলা হচ্ছিল, সেটাও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর আমার বান্ধবী কিছুক্ষণ দেখে নিলাম। তো কিছুটা লাঠি খেলার পর আমি আর আমার বান্ধবী টুকুর টুকুর করে আগিয়ে চলে গেলাম মেলার দিকে। তো এই দেখো আমাদের পাড়ার রথ, কত সুন্দর বলো! সবাই কিন্তু সেই জন্য কমেন্টে জয় জগন্নাথ লিখে দেবে। তারপর আমরা দুই বান্ধবী মেলায় ভিড় ঠেলতে চলে গেলাম। আজকে কিন্তু মেলার শেষ দিন ছিল, সেই জন্য খুব ভিড় হয়েছিল। তো মেলায় গিয়ে আমাদের আর কাজ কি, আমরা একে অপরকে ক্লিপ এটা ওটা কিনে দিচ্ছিলাম। তো বান্ধবী কিন্তু আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, আর আমিও কিন্তু বান্ধবীকে বেশি কিছু না, সামান্য দুটো গার্ডার আর ক্লিপ কিনে দিয়েছিলাম। তো তারপর দেখো পাঁপড় খেলাম, আমি আর বান্ধবী আইসক্রিম খেলাম, তারপর বাড়ি চলে আসলাম। টাটা!